নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকারা পার্টনার হিসেবে কেমন জাতক জাতিকাদের পছন্দ করে, কেমন জাতক জাতিকাদের প্রতি তিনি দুর্বল হন, দিন শেষে কেমন জাতক জাতিকাদের সাথে তিনি সংসার করতে পছন্দ করেন, থাকতে পছন্দ করেন, ভালোবাসতে পছন্দ করেন। দেখুন, ভালোবাসার তো কোনো কন্ডিশন হয় না যে আমি অমুক কোয়ালিটি না থাকলে ভালোবাসবো না। ভালোবাসা তো হয়ে যায়। সেই বলে না যে ভালোবাসা ভালো লাগা ভিতর থেকে আসে আর মনের মধ্যে থেকে প্রেমিক জেগে বসে। তো ভালোবাসা হয়ে যায়, বাট সিগনিফিকেন্টলি যারা বিশেষত অ্যারেঞ্জ ম্যারেজ করেন, যারা বিশেষত চায় একটা পার্টনার তার জীবনচক্রে আসুক, কোন কোন বেসিক ক্রাইটেরিয়াগুলো মকর রাশির জাতক জাতিকারা চায় তার পার্টনারের মধ্যে থাকুক। দেখুন, প্রথম তো তার পার্টনারকে অবশ্যই রিলায়েবল হতে হবে। তার পার্টনারের উপর সে যেন একশো শতাংশ বিশ্বাস করতে পারে তেমন পার্টনার মকরের প্রয়োজন। মকরের পার্টনারের মধ্যে যদি ছল চাতুরি থাকে তাহলে মকরের পক্ষে খুব কঠিন সেই সম্পর্কটাকে সুন্দর করে কন্টিনিউ করা। মকর ছল চাতুরি পছন্দ করে না। মকর অত্যন্ত অনেস্ট রাশি, স্যাটার্নের রাশি। দেখুন, প্রত্যেকটি রাশির মধ্যেই ভালো খারাপ মানুষ থাকে। এটা নয় যে মকর অনেস্ট তার মানে এই যে তার মধ্যে কোনো ডিসঅনেস্টি নেই, তবে পার্সেন্টেজ ভেরি লো। মকরের যদি আমরা হাজার জনকে দেখি, হয়তো দশ জনের মধ্যে আমরা নেগেটিভিটি পেতে পারি, মে পসিবল। কারণ স্যাটার্নের রাশি, তারা কর্ম করতে পছন্দ করে, তারা পরিশ্রমী, তারা চায় এক একটা অর্থ সে যেন কষ্ট করে আয় করে, একদম সিম্পল। মকর রাশির জাতক জাতিকাদের পার্টনার যদি রিলায়েবল না হয় তাহলে মকরের জন্য খুব কষ্টের সেটা। মকরের জন্য সেটা মেনে নেওয়াটাও অত্যন্ত কষ্টের বলে আমি মনে করি। দেখুন, এটা তো একেবারে বাস্তব যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি যে মকর চায় তার পার্টনারের মধ্যে যেন রিলায়েবিলিটি অনেকটা বেশি মাত্রায় থাকে, তবে ওয়ার্ক সাপোর্টিভ তার পার্টনার দরকার। মকর সবসময় কাজ করতে পছন্দ করে। মকর রোমান্টিক নয় আমি সেটা বলছি না, বাট কাজ করতে বেশি আগ্রহী মকর।
মকর সবসময় চাই সে যাতে কাজ করতে পারে, সে যাতে পরিশ্রম করতে পারে, সে যাতে কোনো না কোনো কর্মের সাথে কানেক্টেড থাকতে পারে। এটা মকরের একটা বেসিক নিড আমরা বলতে পারি। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ওয়ার্কহলিক নেচার থাকে, not alcoholic. Workaholic অর্থাৎ কর্ম করার একটা নেশা, কাজ করছে তো করছে, সারা দিন করছে, এই মানসিকতা মকরের থাকে, যেটাকে আমরা স্যালুট জানাতে পারি। তো মকর চাই তার কাজটাকে সাপোর্ট করবে তার পার্টনার। সবাই চাইবে যে তার পার্টনার যেন অ্যাটলিস্ট তার কর্মটাকে বোঝে, তার কর্মটাকে রিয়েলাইজ করে, তার কর্মটাকে সাপোর্ট করতে পারে। পার্টনার যদি সাপোর্টিভ না হয়, কোনো জাতক জাতিকা কিন্তু কর্ম করে শান্তি পায় না। It's very important to get a supportive partner. It's very important, it's very necessary, I believe. তাহলে মকর রাশির জাতক জাতিকাদের যদি পার্টনার ওয়ার্ক সাপোর্টার হয়, মকরের জন্য very easy to continue, very easy to develop. Makar চাই কমিটেড রিলেশনশিপ, বিয়ে করব মানে করব, শুধু দুদিনের প্রেমে মকর বিশ্বাসী না কোনোদিন ছিল, আর আগামী কোনোদিন যে হবে না তার শিওরিটি বা তার অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মকর চাই কমিটেড রিলেশনশিপ, কমিটেড বন্ডিং, এবং মকর নিজেও তাই, সেও যখন কোনো বন্ডিং এর মধ্যে যায়, সেও যখন কোনো রিলেশনশিপের মধ্যে যায়, সেও কিন্তু পুরোপুরি কমিটেড থাকে। That's very true. আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন মকর রাশির জাতক জাতিকাদের কমিটমেন্ট, একবার যেটা মকর রাশি বলল যে না আমি তোমাকে এইভাবে উপকার করব, মকর কিন্তু যেন তেন প্রকারেণ সেই কাজটিকে করবে, তারপরে শুনবে। এটা মকরের একটা অসম্ভব পজিটিভ গুণাবলী। আমি মনে করি মকরের এই যে কমিটমেন্ট, এই জায়গাটা মকরের মধ্যে থাকে। মকর কমিটমেন্ট করতে পারে, মকর কমিটমেন্ট রাখতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা লং টার্ম প্ল্যানিং দেখি। সে রিলেশনশিপে আছে, সে হয়তো সন্তানের নাম ভেবে ফেললো। আপনি বুঝতে পারছেন যে তার কতটা কমিটমেন্ট থাকলে, তার কতটা বিষয়টির প্রতি সিরিয়াসনেস থাকলে সে এরকম পরিকল্পনা করতে পারে। তাহলে মকরও তো চাইবে যে তার পার্টনার যেন লং টাইম ভাবেন, তার পার্টনার যেন পরবর্তীকালের পরিকল্পনাগুলো করেন যে না এইভাবে এগোবে। এবং মকরের কাছে না নেই তো, আমি সম্পর্কে আছি মানে আমি বিবাহ করব, একদম সিম্পল।
আমি বহু জাতক জাতিকা দেখেছি বিলঙ্গিং ফ্রম capricorn, শ্রবণা, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা, তারা হয়তো পার্টনার চলে গিয়েছে কিন্তু মেনে নিতে পারেনি। আপনি বুঝতে পারছেন, তার পার্টনার হয়তো তাকে ঠকিয়েছে বাট সে মেনে নিতে পারেনি, কারণ তার লং টাইম পরিকল্পনা ছিল। তাহলে মকরের মধ্যেই লং টাইম প্ল্যানিং আমরা দেখতে পারি। তাই আমি বারবার বলি মকরের মধ্যে সিরিয়াসনেস প্রচুর থাকে। সেও এক্সপেক্ট করে তার পার্টনার যেন সিরিয়াস হয়, তার পার্টনার যেন রিলেশনশিপটা নিয়ে প্রভূত পরিমাণে সিরিয়াসনেস রাখতে পারে। যদি না রাখে প্রবলেম, যদি না রাখে সমস্যা, বাট রাখলে প্রবলেম কম, রাখলে সমস্যার জায়গা কম থাকে। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে লিডিং অ্যান্ড সাপোর্টিভ পার্টনারের প্রত্যাশা কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই। মকর চায় তার পার্টনার তার পরিবারটাকে সামলে নিতে পারবে, সাপোর্ট করতে পারবে, যাতে তার শুধু কাজে ফোকাস থাকতে পারে। এই জায়গাটা মকরের মধ্যে প্রচুর থাকে। মকরের এক্সপেকটেশন থাকে তার পার্টনার অত্যন্ত রুচিশীল হবেন, তার পার্টনারের বিহেভিয়ার, তার পার্টনারের কথাবার্তা, তার পার্টনারের পথ চলা, তার পার্টনারের যে কোনো কাজ করা, সেগুলোর মধ্যে যেন রুচির অভাব না হয়, এই এক্সপেকটেশনটা আমরা প্রায়শই দেখতে পাই মকর রাশির মধ্যে। মকর রাশি এক্সপেক্ট করে তার অন্ততপক্ষে রুচিশীল পার্টনার হবে, রুচিশীল পার্টনার সে লাভ করবে। এটা কিন্তু মকরের একটা বাসনা আমরা কিন্তু বলতে পারি। মকর এটা চাই যে তার পার্টনারের মধ্যে রুচির অভাব অ্যাটলিস্ট হবে না। তবে মকর রাশি নিজেরা মার্জিত কথাবার্তা বলতে পছন্দ করে। সে এমন কোনো কথাবার্তা বলবে না যাতে আপনার আঘাত আসে। সে এমন কোনো বিষয়বস্তু আপনাকে বলবে না যাতে আপনি মনে করেন যে না, লোকটা এমন একটা কথা আমাকে বলল। প্র্যাকটিক্যালি তাই মকর এই বিষয়বস্তুগুলোকে মেনে নিতে পারে না। মকর যদি দেখে তার পার্টনার এই ধরনের কথাবার্তা বলেছে, তার পার্টনার এই ধরনের বিষয়বস্তু ভেবেছে, মকরের জন্য সেটা অত্যন্ত কষ্টের, অত্যন্ত চাপের। আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, মকর রাশি জাতক জাতিকাদের বর্তমানে যে পরিস্থিতি আছে, হ্যাঁ that's very true, অনেক মকর রাশি জাতক জাতিকাদের প্রবলেম আছে, মানসিক চাপ আছে, মানসিক স্ট্রেস আছে, ভাবনা চিন্তা করতে ডিস্টার্ব হচ্ছে, বারবার বুঝতে পারছেন না কিভাবে এগোবেন, কিভাবে এগোলে আপনার জন্য সহজ হতে পারে, সহযোগিতা মিলতে পারে, আপনি কনফিউজড, লিটারেলি capricorn কনফিউজ থাকে ম্যারেজের ব্যাপারে, কিন্তু সিরিয়াসনেস থাকে, কমিটমেন্ট থাকে। সে চায় তার একটা ভালো পার্টনার হোক, একদম সিম্পল কনসেপ্ট। সে চায় তার একজন পার্টনার হোক যিনি মার্জিত, তার রুচিশীলতা থাকবে, যার মধ্যে ভদ্রতা থাকবে, ভদ্রতার বহিঃপ্রকাশ হবে, ব্যবহারটা লৌকিক ব্যবহারে পটুতা থাকবে এবং মকরের সাথে স্ট্রং মেন্টাল বন্ডিং থাকবে। মকরের পার্টনারের যদি কোনো কারণে মকর রাশি জাতক জাতিকাদের সাথে মেন্টালি স্ট্রং বন্ডিং তৈরি না হয়, মেনি প্রবলেম মে অ্যারাইজ, অনেক প্রবলেম আসার প্রবাবিলিটি থাকে। তাই এটাকে কিন্তু মেনটেন করে চলতে হবে। মকর রাশি জাতক জাতিকারা ফ্যামিলি ম্যান হয় বা ফ্যামিলি ওম্যান হয়, তারা পরিবার কেন্দ্রিকতা রাখতে পছন্দ করে। পরিবারের মানুষকে বাদ দিয়ে কোনো কাজ করবে মকর, এটা হয়তো স্বপ্নেও ভাবে না। মকরের পার্টনার ধরুন এগুলো ভাবছে যে না, আমি মানুষটাকেই চাই, তার পরিবারের কেন লাইবিলিটি নিতে যাব, এরকম পরিকল্পনা অনেকের মধ্যে থাকতে পারে। বাট মকর কেন মেনে নেবে? দেখুন, মকর আমি ব্যক্তিগতভাবে মনে করি অত্যন্ত পজিটিভ একটি রাশি। অনেকগুলো কোয়ালিটি আমরা মকরের মধ্যে দেখতে পাই, সেই কোয়ালিটিগুলোকে এনহান্স করার একটা চেষ্টা করতে হবে। আমি মনে করি সেটা আপনি এনহান্স করতে পারবেন। এনহান্স করার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম আরও বাড়বে, সিচুয়েশন আরও বেশি ডেভেলপড করবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। শেষ করছি আজকে এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। জয় শ্রী গণেশ।